1,70,000 দাম চেয়েছে, আমরা এখনো দাম বলিনি, মহিষটা আমরা দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা 25 পর্যন্ত বলেছি, এখনো শেষ।
2,25,000 বলেছেন আর ওনারা 60, সেখান থেকে 60-এর নিচে ওরা ভেঙে আসেনি।
আমার ডেইরি ছিল, আমি এখন মসজিদ দিকে আগাচ্ছি।
কয়টা মহিষ আছে খামারে?
আমার খামারে মহিষ ছিল 10টা। আমি
এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। কাকা কি জাতের এগুলো জানেন? মথুরা। পালন পালন করেন, পোষার জন্য নেবেন।
না, আমি একটু পোষার জন্য নেবো। জি।
এর আগে মহিষ পুষেছেন?
না।
এই এরা অনেক কষ্ট করে কিন্তু বর্ডার পার হয়।
না বেঁধে মসজিদ ঝেড়ি দিছে আজ। তোরা নিয়ে যা টাকা, তোরা নিয়ে যা, তোরা নিয়ে যা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী মহিষের হাটে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে গরু মহিষ একটু কম আমদানি হয়েছে। তো আমরা এখানে মহিষ কেমন দাম চাচ্ছে, কেমন আমদানি করেছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে তারিখ 15 তারিখ সেপ্টেম্বর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যে এই বাজারটা বসে থাকে। দর্শক আর কথা না বাড়ায় আমরা এখানে জেল খাটা মহিষ আছে, হাজত খাটা মহিষ আছে, সব ধরনের মহিষই কিন্তু এখানে আমরা পাবো। বিশাল বিশাল দেহেরও কিন্তু মহিষ এই হাটে পাওয়া যায়। এখানে কিন্তু একটা মহিষ দেখছে আমরা দেখতে পাচ্ছি, তোমার দেখতেছে। কয়টা আছে ভাই আজকে আপনাদের? সব চালানি না? আচ্ছা আচ্ছা, 11টা মহিষ আছে আজকে। এটা তো কাস্টমার দেখতেছে। আজকে তো মহিষের হাটে এসে দেখতে পাচ্ছি বেশ জমজমাট বাজার। হ্যাঁ হ্যাঁ, ওখানে ভাইরা কিন্তু টেনে টেনে দেখতেছে। মহিষটা মনে হচ্ছে পছন্দ হয়েছে। ভালো আছেন? এসছেন কোথা থেকে?
নদীপোতা।
নতিপোতা।
জি।
মহিষের কি ব্যবসা করেন না লালন পালন করেন?
না, আমি একটু পোষার জন্য নেবো।
পোষার জন্য নেবেন।
জি।
এর আগে মহিষ পুষেছেন?
না, এই প্রথম।
এই প্রথম। এটা পছন্দ হয়েছে?
দেখছি।
দাম বলেছে, চেয়েছে কেউ? কত দাম চেয়েছে?
হ্যাঁ, দাম চাইছো ওনারা 265।
কত চেয়েছে? আপনার কেমন হইলে?
হ্যাঁ, দেখি চিন্তা ভাবনা করি কত বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, নতিপোতা থেকে এসছে ভাই।
দেখছি তো হাঁটি হুটি।
নাম কি আপনার?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই এসছে।
জি।
আমি কিন্তু আগেই বলেছিলাম যে জেল খাটা মহিষ, হাজত খাটা মহিষ, ঠিক তাই এরা অনেক কষ্ট করে কিন্তু বর্ডার পার হয়। স্বাস্থ্যবান মহিষগুলো কিন্তু বর্ডার ক্রস করতে যেয়ে এদের শরীর মাংস শুকিয়ে যায়, এমন গা হাত পা কেটে যায়, কেলিয়ে যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এসছেন কখন হাটে?
আমি ঘন্টাখানিক আসছি,
আচ্ছা, দেখতেছি ঘুরতেছেন।
যে ঘুরতেছি, মসজিদ বাজারটা দেখছি কি অবস্থা হয় কি অবস্থা না, প্রায় আসি।
ডুগডুগি হাটে আসেন প্রায়? বাসা কোথায়?
বাসা আমার জীবনের পাশে ছুটি শ্রীরামপুর।
তাই। মহিষের কি খামার আছে আপনার?
আমার ডেইরি ছিল, আমি এখন মসজিদ দিকে আগাচ্ছি।
কয়টা মহিষ আছে খামারে?
আমার খামারে মোষ ছিল 10টা, আমি গত কোরবানিতে বেশি এখন ওঠাইনি।
এখনো ওঠাননি, ফাঁকা আছে?
না না, জি এখন পুরা ফাঁকা।
কোন হাট থেকে আপনি বেশি ক্রয় করেন?
আমি সিটিতে বেশি মোষ নিয়ে আসি, রাজশাহী সিটি।
ওদিকে কি দাম কম আমাদের এই অঞ্চল থেকে?
ওদিকে মানে সব রকমের মোষগুলো পাওয়া যায়, তারপরে মোষ ওঠে ভালো। এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো পছন্দ হয়েছে একটা?
এখনও হয়নি পছন্দ, আমরা পছন্দ করার জন্য চলছে।
পছন্দ হইলে নিয়ে আর ইচ্ছা কয়টা আছে?
গোড়া 10টা।
গোটা 10টা। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। দর্শক, একসাথে কিন্তু আমরা এখানে 11টা মহিষ দেখতে পাচ্ছি, অর্থাৎ 5 জোড়া একটা। ভাই, গত হাটেও আপনার আমি ভিডিও নিয়েছিলাম, গত হাটে যে মহিষগুলো নিয়ে এসেছিলেন এগুলোকে সেইগুলোই না বিক্রি হয়েছে?
না, বিক্রি গেছে।
এগুলো সবই নতুন না কয়েকটা পুরাতন আছে?
হ্যাঁ, নতুন। তিনটে মোষ পুরাতন আছে।
আচ্ছা আচ্ছা। এইগুলো কেমন দাম? এই পরপর তিনটা তো একই রকম দেখতে পাচ্ছি।
এগুলো এগুলো 350 জোড়া।
350 কি জোড়া?
আর ওই এই দুটো
ওই দুটো
45।
3,45,000, 4,45,000। দর্শক, কতটা সাহস দেখতে পাচ্ছেন, দুই মহিষের মধ্যে কিন্তু উনি চলে গিয়েছে, যে মাথাও ঢুকিয়ে দিচ্ছে শিংয়ের মধ্যে। হ্যাঁ ভাই, এসছেন কোথেকে আপনারা?
বাড়ি মাটিলা।
মহিষ কিনতে এসছেন?
মহিষ কিনছিল, পছন্দ হবে রে, বাজারে তো বহুত এক জোড়া কেন
পছন্দ হয়েছে? কয় জোড়া কিনবেন? এক জোড়া কিনবেন। এখানে একটারও দাম হয়েছে?
না দাম।
এখনো দাম দর হয়নি, দেখতেছেন না?
দেখছে, ওরা দেখছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশে যাই, দেখি ওই পাশের মহিষগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। কি অবস্থা আজকে? কি মহিষ নিতে আসলেন?
হ্যাঁ, মহিষ নিতে
গত হাটে নিয়েছিলেন?
না, গলাটা নিয়ে তার আগের হাটে নিয়েছিলাম।
এর আগের হাটে নিয়েছিলেন। গত হাটে আপনার সাথে আমার কথা হলো।
কই আমার ছবি দেখালাম, দেখলাম না তো কোনোদিন।
আচ্ছা, আপনি আমার চ্যানেলের সাথে যদি না থাকেন তাহলে তো আর পাবেন না। আচ্ছা, পাওয়ার ব্যবস্থা করছি। এখন হাটে এসে পৌঁছালেন কখন সেটা বলেন।
এই ঘন্টাখানি আগে।
ঘন্টাখানিক। ঘন্টাখানিকের মধ্যে কি একটা চয়েস হয়নি? কারোর সাথে দামদার করেননি?
এটা হয়ে গেছে আমাদের ছবি।
এটা একটা দেখি একটু ভাই। এই যে এই মহিষটা কিন্তু চয়েস করেছে ভাই। এটা কি আমাদের দেশি না ইন্ডিয়ান ভাই?
না, এটা এখন দেশি। ইন্ডিয়ার তো এক সময় এসেছে, এখন দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়ায় তৈরি হয়, কিন্তু এসেছে এখন আমাদের বাংলাদেশে তো 2-4 মাস খেয়েছে।
কয়টা আছে মহিষ আপনার খামারে?
আমার খামারে 7টা আছে।
এটার দাম কত চেয়েছে আপনার কাছে?
এটা দাম চেয়েছে 60,000, 260।
2,60,000। আপনার কত হইলে খাটে বা নেওয়া যায়?
আমরা 25 পর্যন্ত বলেছি, এখনো শেষ
2,25,000 বলেছেন, আর ওনারা 60। সেখান থেকে 60-এর নিচে ওরা ভেঙে আসেনি,
আসবে একটু, মানে ভাঙাচোরা তো অবশ্যই হবে।
এখনো আসেনি সেটা বলছি।
বলবে এখন কথাবার্তা শেষ হয়নি, কথাবার্তা চলছে।
শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি। এই মহিষের মালিককে? ও আচ্ছা, এই বড় ভাই। কয় জোড়া আছে বড় ভাই? 2 জোড়া। জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাইছি 490।
আচ্ছা, এগুলো কেমন বেচা কিনা করার ইচ্ছা আছে আপনার?
450।
450। দাম কত উঠেছে? এই জোড়া দাম উঠেছে কত পর্যন্ত বলে দাম?
40 পর্যন্ত।
40। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01923859329।
এগুলো তো আর আপনার চালানি না, পেলেছে পুষেছে তারপরে আপনার কাছে বিক্রি করেছে না? আচ্ছা, এগুলো সুস্থ সবল, এগুলো মনে করেন যে হচ্ছে ভিআইপি ভাবেই এরা লালন পালন হয়ে এসেছে, এরা আর জেল খাটা না। তারপরে আমরা আরও কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা মহিষ দেখতে পাচ্ছি ধরে রেখেছে। ভাই আপনার এটা একটাই না আরও আছে? কত দাম চান?
225।
2,25,000। দাঁত হয়েছে?
দুইটা।
দুইটা দাঁত। কত পর্যন্ত দাম পেলেন?
দাম বলছে যার যা মন বলছে।
সে মন বলার দামটা শুনতে চাচ্ছি।
এখন 205 দাম বলছে।
আপনি কত হইলে বেচতে পারবেন?
আমি মনে করেন কুড়ি মুড়ি করে হলে বেচবো।
20 হইলে বেচতে পারবেন। আর কই মহিষ আপনার? এই পিছনের এই চারটাই আপনার?
এদিকে এগুলো
এই জোড়া কত? এই জোড়াটা
এদের মধ্যে 270।
কত পর্যন্ত দাম উঠেছে এদের?
30 পর্যন্ত বলছে।
তারপরে জোড়া
ও হলে 330।
ওটা কত পর্যন্ত বেচতে পারবেন?
ও 15-20 হলে বেচবো।
3 লাখ।
জি।
আপনার ফোন নাম্বারটা বলেন। 01326170313। কি ব্যাপারে আজকে তো ছোট ছোট কেন ভাইয়া?
নেই ভাই, ওই জন্য ছোট ছোট।
এই জন্য কি আমদানি কম করছেন?
মুস্তাজ খুব জাতের বাচ্চা গো, খুব জাতের বাচ্চা।
কত দাম বলেছে বড় ভাই এটার? দাম চেয়েছে?
এটা হ্যাঁ 1,70,000 দাম চেয়েছে, আমরা এখনো দাম বলিনি, মোষটা আমরা দেখছি।
হ্যাঁ, কি 1 লাখ ভেঙে কিনবেন?
ওই অমনি একটা টার্গেট
বাচ্চাটা একদম নিঃসন্দেহ চাচা, নিলে জোয়া ধরে নিয়ে রাখেন গা, 2 মাস রাখবেন, 2 মাস।
আমাদের ওই
320 দাম, 320 কথা
একটু মোষ রয়েছে, ওটা জোড়া করে দেবো। তাছাড়া বড় মোষ কিনতে আসছিলাম 10 টাকা।
দিচ্ছে একদম মাটির দরে, আপনার সস্তা সস্তা দর দিচ্ছি ভাই।
যেমন ভাই আপনি একটু কথা বলেন।
25 বুঝ দিয়েছি।
নিচে আসতে হবে 100।
কিসের
না না, রাগ করিস না, রাগ করিস না।
মসজিদ হ্যাঁ ভাবলাম 40 হয়ে ধন দিতে
17 বলছে উনি, হাত ফালতু কথা বলতে পারবেন না।
17। তাহলে তোর কাছ থেকে মহিষই কিনবো না।
তাহলে যা আব্বার কাছে যা, তুই জনম পাই মসজিদ দে ভাই, আর ফান দে।
এই জোড়া কি বিক্রি হলো? এই জোড়া এখনো হয়নি, হবে।
মোষ 70 মন নোট দিবি, মোষে কিছু করতে পারবি না। 70 মন যাই দুটো মোষ নিয়ে যা।
দর্শক বিশাল দেহের কিন্তু, হ্যাঁ, দেখার মতো মহিষ দুইটা।
580 দাম পড়বে, কোনো দাম দর আনপান হবে না। চাচা কি বলছে শোন, মুরব্বি কি বলছে শোন। মুরব্বি আনা তোমার ছাড়া হে ছোট হে বয়সে মুরব্বি গাড়ি রেখেছিলে তুই তো রেখিস আনরে কান্নাই নে দেখ এই দুটো মোষ দেখ। আজকে দাঁড়া এখন আসি। এই দুটো দাম চাইছে চাচা 580, 580। বেচা দাম 550, 550। দাও টাকাটা নিয়ে আন। ভাই তুমি একটু দেখো আমি আসছি।
হ্যাঁ দেখছি।
আর খাওয়া
না খাবার দেওয়া লাগছে না, না না খাবার দেওয়া লাগবে নি, আপনি বাড়ি যাই দেখি কি।
যা দুটো মিনিট নিয়ে।
হ্যাঁ
আজকে কিন্তু মহিষের বাজারে এসে দেখতে পাচ্ছি দর্শক অনেক বেশি আপনার কাস্টমার।
উরিস
হ্যাঁ, একটা কাস্টমার পরে একটা কাস্টমার কিন্তু মহিষ নিয়ে দাম দর করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
উরি বুঝি নিলি নিয়া মতো দাম বল, মই নিলি জিতবি। হ্যাঁ নিলি জিতবি। তোর টাকা দিতে হবে না, যা মহিষ বেশি টাকা দিস যা।
টাকা ও আমরা ওরম ব্যবসা করবো নি, ওই খরচের জন্য এত কিছু হতে পারে, ওটা সমস্যা নেই। এখন কি
আরে কাছাকাছি বলে দেন
বলেন আপনি, বলেন একবার বলেন। ওরে শোনা কোন পাবো মধু
আল্লাহ তোর গাল খেসতে দিয়েছে।
তুই 2000 না পেতে মহিষ রেডি this আজ। তোরা নি যা টাকা, তোরা নি যা, তোরা নি যা। তোর বলছিস যদি তুই যা করিয়েছিস আমার উটকিটা মেরি আমার এই দম ফেলে। তুই যা মহিষ আজ 10,000 টাকা জিতে কিনবি না। বাস্তব কথা বললাম, শুধু তুই একটা কথা বলিস মহিষ যে জীবনে বেচতে পারি না, এই জন্যই তোর কাছে মহিষটা বেচলাম। এ ভাই তোর মাপ চাই ভাই, দেখ না না ভাই দেখ, তোদের সম্মান রাখলাম ভাই, তোদের সম্মান রাখলাম।
একটা কথা কবি না, একটা কথা কবি না, একটা কথা কবি না, না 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 না
আচ্ছা 500 টাকা কমলাম, আচ্ছা আচ্ছা 500 টাকা কমলাম। আরে যা ওই ছোট দুটো ও বেচলাম ভাই 2,32,000।
কোনটা বেচলেন, কোনটা কত টাকা বেচলেন?
যা
2,32,000 টাকায় এক জোড়া।
এক জোড়া।
হ্যাঁ চলেন যাই,
ওরে বাস
না ওই তো কিনে ওই তো
চলেন।
এ কি মাল, এ কি মাল, হ্যাঁ
2 লক্ষ কত?
2,32,000।
32। এই যে এই জোড়াটা 2,32,000।
এইটুকুনির মধ্যে 5,000 কমে গেল।
কেন 5,000 কমলো কেন?
এই 5,000 ভালোবাসার কারণে।
ভালোবাসার কারণে কমিয়ে দিলেন, 1,000 কমাইলেন তো দেখলাম।
না 1,000 আরো উপর মধ্যে 5,000 কমিয়ে দিলাম।
ও তাই, যাক বাচ্চা ভালো।
ভাই ভালো ভাই,
এগুলো কি দেশি মহিষ আমাদের?
দেশি মোষ ভাই, ওই যে ওই বকনের বাচ্চা।
আচ্ছা কি বকনা?
হ্যাঁ ভাই, কোন বকনের? হ্যাঁ যান ভাই, আপনার টাকাটা একটু ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ নেন, ঘুরে নেন।
দুটো বললাম
একবার।
বেচা দাম বললেন।
একবারে বেচা দাম আপনারা বলি নেন যে এই টাকা পারবো আমরা। মসির গায়ে ওজন আছে 17 মণ
আরে ওজনের দামে তো তুই বলবে না।
না না, এগুলো হবে না।
মানে দুটো মানুষ দেখা যায়,
মোষ খুঁজে দেখবেন, খুঁজে দেখবেন, মোষ দেখবেন খুঁজে।
ফিলি দেখা লাগবে না।
এই শিমুল, এই শিমুল, এই গোলাই
এই দিবি দিবি, কথা বলবে, দেখ খোল খোল নিচে নামা, নিচে নামা,
মসির রাজা রে, মসির রাজা। এই গোলাই শুধু বিড়ি খা ধন্য, শুধু বিড়ি খাবে। এই সিগারেট কিনে আন গাদা,
ঝাড় অত কিছু করিস না।
সিগারেট নিয়ে আন গাদা, ব্যঞ্জন নিয়ে আয়।
যে এই মহিষ জোড়া দুইটা কিন্তু অনেকের চয়েস, হ্যাঁ, অনেকে এসে দাম দর করতেছে, আমি দেখতে পাচ্ছি।
আয়নাটা নাসির বিড়ি ব্যঞ্জন নিয়ে আয়।
চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে দেখছি আমরা। বাবা, শিং দুইটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ঘাড় দেখেন কত বেশি চওড়া।
এ ঘাটখানা দেখাই কেন এমনি নিয়ে আয়।
হ্যাঁ,
মোষ আমি দেখেছি মোষের মাটি বানানো। না না
ভেঙে চুরি বেচলি দেখে
না বেটা, আনভান দাম বলবো না। আমার কাছে কথা হচ্ছে 1500 না ভাবে বেশি, 500 টাকা না বলে বেশি হয়ে
আমি আন না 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 না, আল্লাহ তুই তোর জিনিস তুই বাপ বুঝলি, আমি তোর জিনিস তুই বুঝলি। কথা বল না, কথা বল না, কথা বললি না দেখা হয় না।
এরম দুটো মোষ পাওয়া যাবে না,
মই ভালো, মই ভালো,
মোষ দুটো পাওয়া যাবে না। শোনা, মোষের বুক ধর কত, চামড়া কত। হ্যাঁ হবে।
আরে কখন কথা কখন কথা।
আচ্ছা যা, ওটা মোষ দুটো বেশি যা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো।
নাম কি কাকা আপনার?
ভাসান।
ভাসান কাকার কাছে আমরা কিন্তু বিশাল দেহের দর্শক বিগ সাইজের এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। কাকা কি জাতের এগুলো জানেন?
মথুরা। মথুরা।
মথুরা, মথুরা জাতের বলতেছে মহিষ জোড়া দুটো। দাঁত কয়টা করে এদের? সারা এক একটার ওজন কেমন হতে পারে কাকা?
আচ্ছা, 10 মণ।
10 মণ। দাম যদি জানতে চাই কত করে চাচ্ছেন
দাম চাচ্ছি 750 দুইটা।
এই দুইটা? 10 10 20 মণ মাংসই আছে এদের শরীরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
750 দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠেছে এদের?
হ্যাঁ, 660, 650।
কত পর্যন্ত দাম উঠেছে? আপনি কত টাকা বেচতে পারবেন?
হুম,
কত টাকা বেচতে পারবেন?
আমি তো 700 বেচা খেয়াল করে পেয়েছি বাপ।
দর্শক হাট সেরা আজকে কিন্তু বলতে হবে এই মহিষ দুইটা। আমি অনেকদিন ধরে এই মহিষের ভিডিও নিচ্ছি, এত বড় মহিষ কিন্তু ডুগডুগি হাটে আমার চোখে পড়েনি। আজকে এই ভাসান কাকার জন্য আমি দেখতে পেলাম। মহিষ দুইটা সত্যিই অনেক সুন্দর। আপনাদের পছন্দ হইলে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ফোন নাম্বার বলেন তো কাকা।
01904025393।
ঠিক আছে কাকা। দর্শক সত্যিই আজকের হাট সেরা মহিষ দুইটা, হ্যাঁ, এক একটা 10 মণ করে দাঁত সারা হয়ে গিয়েছে। যারা বিগ সাইজের মহিষ খুঁজতেছেন, হ্যাঁ, বড় সাইজের মহিষ খুঁজতেছেন, তাদের জন্য উপযুক্ত, উপযুক্ত।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাছুর বা ছোট ছোট মহিষ, এগুলো সব চালানি মহিষ মনে হচ্ছে নাকি?
জি, এটা হ্যাঁ হ্যাঁ চাপাই ঠিক কিনা।
চাচা, গত হাটের গুলো বিক্রি হয়েছে?
জি, এ জোড়ার দাম হয়েছে 265।
কত এই জোড়া? আর তুমি তো বেশি বলো দাম সবসময় আমার কাছে।
হ্যাঁ, আমি বেশি বলি, একটু বেশি বলি,
হ্যাঁ, বেশি বলো। 265। কত বিক্রি করবে এগুলো?
একটু কম হলে বিক্রি করবি খরিদ্দারের কাছে, খরিদ্দারের কাছে।
কত? 200-র নিচে? খরিদ্দারের কাছে। আচ্ছা, খরিদ্দারের কাছেই থাক। এগুলো কাদের? আপনার বড় ভাই দাম চাচ্ছেন?
দাম তো আমরা 250 চাইছি গো,
কত টাকা পর্যন্ত বেচতে পারবেন এগুলো?
225 30
দাম কত উঠছে?
200।
2 লাখ। 2 লাখ কিন্তু দাম পেয়ে গিয়েছে। আমরা এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। ভালো আছেন? আপনাদের এগুলো কত দাম চাচ্ছেন?
দাম 240। হ্যাঁ,
কত হইলে বেচতে পারবেন এগুলো?
ওই 15-16 হলে বেঁচে
2 লাখ 15 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, দাম উঠছে কত পর্যন্ত উঠলো দাম?
80 90।
1 লাখ 80। তো দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে মহিষের হাটটা ঘুরিয়ে দেখালাম। এখানে কিন্তু আমরা বাসু সাইজ বা মাঝারি সাইজ এবং বিগ সাইজের মহিষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে যারা কাস্টমার এসেছিলো তাদের থেকেও আমরা কথাবার্তা শুনলাম, হাট সম্পর্কে মোটামুটি কিন্তু আমাদের একটা ধারণা হয়ে গেল। তো তা কার কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।